মাধ্যমিক পরীক্ষায় অষ্টম স্থান অধিকার করল খাতড়া কংসাবতী শিশু বিদ্যালয়ের সৌপ্তিক মুখোপাধ্যায়। সৌপ্তিকের প্রাপ্ত নম্বর 688।
যে উনি সৌপ্তিককে উত্তরীয় প্রদান করে সৌপ্তিককে সম্বর্ধনা জানানোর জন্য। সৌপ্তিক
দাঁড়াও এখানে।
আপনি বলুন,
দিচ্ছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রকাশ ব্যানার্জি মহাশয়।
আর একটু বইতে দেন,
এই যে
আর আমি আশিস বাবু মিষ্টির প্যাকেটটা দেবেন।
একটু মিষ্টি খাওয়ানো, মিষ্টি মিষ্টি চামচ চামচ আছে তোমার এখানে?
একটু মিষ্টি বার করুক, মিষ্টি বার করুক। আমাদের বিদ্যালয়ের বর্ষিয়ান শিক্ষক আশিস কুমার চন্দ মহাশয় সৌপ্তিকের হাতে সামান্য একটি বই উপহার হিসেবে তুলে দেন। ওপরে সব মাস্টারমশাই উপস্থিত নেই, গ্রীষ্মের ছুটি।
হাতটা একদম।
ওটা খাক, ওইটা খাক, ওইটা খাক আগে, দাঁড়া।
আগে খা খা।
জল আন তো। ভালো করে পড়াশোনা কর বাবা, আমাদের নাম রাখ।
এটা একটা স্টিলটা তুলবে মা।
পেশায় গৃহশিক্ষক বাবা মা একটি স্কুলের বৃত্তিমূলক বিভাগের শিক্ষিকা। সৌপ্তিক জানিয়েছে, আগামী দিনে সে একজন চিকিৎসক হতে চায়।
ভালো। মাধ্যমিক পরীক্ষা দিয়ে আসার পরেই বুঝেছিলাম যে পরীক্ষা যেহেতু ভালো হয়েছে, প্রথম 1 থেকে 10-এর মধ্যে আসার সম্ভাবনা রয়েছে এবং আজকে মেধা তালিকায় নাম দেখার পর খুবই ভালো লাগছে। পড়াশোনা বলতে আমি ডেলি কোনো স্টাডি রুটিন মেনটেন করে কোনোদিন পড়িনি। আমার যখন যে সাবজেক্ট পড়তে ভালো লাগতো আমি সেরকম সাবজেক্টই পড়তাম। তবে হ্যাঁ, দিনে আমার 6 থেকে 7 ঘন্টা আমি সেলফ স্টাডির জন্য রেখেছিলাম। প্রতিটি সাবজেক্টেরই ন্যূনতম একজন করে গৃহশিক্ষক ছিলেন এবং এছাড়াও আমার স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং মা বাবা আমার পিছনে নিরলস পরিশ্রম করেছেন। এই সাফল্য যদি কাউকে সর্বপ্রথম উৎসর্গ করতে হয়, তারা হলেন আমার মা এবং বাবা। এছাড়াও আমার যত গৃহশিক্ষক এবং স্কুলের যত শিক্ষক শিক্ষিকা যারা আমার পেছনে আমার এই সাফল্যের জন্য নিরলস পরিশ্রম করে করে গেছে, তাদেরকেও এই সাফল্য আমি উৎসর্গ করতে চাই। বড় হয়ে চিকিৎসক হতে চাই। হ্যাঁ, এখন আমি চিকিৎসক হওয়ার প্রস্তুতি আমি আগে থেকেই নিচ্ছিলাম। আমি ক্লাস 9 থেকে নিয়ে চলেছি এবং বর্তমানে আমি নিট ইউজি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছি।
ছেলের এই সাফল্যে খুশি সৌপ্তিকের মা রাজশ্রী সিংহ মহাপাত্র। তিনি বলেন,
খুশি তো অবশ্যই, পরিশ্রমের ফল পেয়েছে সেটাতে।
আশা করেছিলেন?
আশাটা আর একটু বেশি ছিল, কিছু এতে নাম্বার কমে গেছে সাবজেক্টে, যেমন ইংলিশে অতটা কম ভাবতে পারিনি।
কত কেমন পড়াশোনা করতে পারবে?
পড়াশোনাই করতো শুধু। ওর
এমনি কি পড়াশোনা
গান ভালোবাসে, মানে গান ওর শিখে গান, ও 3.5 বছরের থেকে গান শেখে।
এখনো করে গান?
হ্যাঁ হ্যাঁ,
আর কোন সাবজেক্ট ভালো লাগে জানেন আপনি?
হ্যাঁ, ওর সাবজেক্ট অ্যাকচুয়ালি বায়োলজি ভালো লাগে সব থেকে বেশি।
আপনি কোন সাবজেক্ট গাইড করতেন না সবগুলোই গাইড?
আমি ইংলিশ।
ইংলিশ গাইড করতেন।
হ্যাঁ,
ইংলিশে কেমন ছিল?
ইংলিশ ভালো ছিল, কিন্তু ওইটাতেই নাম্বার কমে গেছে।
হ্যাঁ, তো কি এবার দেখতে চাইছেন ছেলেকে?
ও তো নিজের ছেলের নিজের ইচ্ছা হচ্ছে ডক্টর।
প্রস্তুতি কি শুরু হয়ে গেছে?
হ্যাঁ,
কি কোচিং নিচ্ছে?
কোচিং নিচ্ছে তো, কোচিং নিচ্ছে।
আর এমনি শিক্ষক শিক্ষিকাদের অবদান কেমন ছিল?
ওনারা তো সব রকমভাবে সাহায্য করেছেন। এমনিতে আমরা তো ওর বাবা হোম টিউটর, আর আমিও খুব একটা কিছু ইয়ে করি না, কিন্তু ওনারা বিনামূল্যেই ওনাদের ওকে পড়িয়েছে, প্রচুর সাহায্য করেছে সব দিক থেকে।
কোন?
Bureau report, Dakshin Bankura Darpan, Khatra.